আমি একটা স্কুলে মাস্টারি করি, অল্প টাকা বেতন পাই, কোনো রকম মান সম্মান নিয়ে বেঁচে আছি। আমার বউ অনেক বড় পয়সাওয়ালার মেয়ে। আমার শ্বশুর একজন পুলিশ অফিসার। আমার বউ গভীর ঘুম। আমি বউয়ের মোবাইলটা হাতে নিলাম। মোবাইলের বাটনে ক্লিক করতেই আমার চোখ কপালে উঠে গেল। দেখলাম আমার বউয়ের সাথে অন্য একটা ছেলের অন্তরঙ্গ ছবি। অবশ্য আমি আগে থেকেই সন্দেহ করেছিলাম। আমি তাড়াতাড়ি করে ছবিটা আমার মোবাইলে ট্রান্সফার করে নিলাম। এমন সময় আমার শ্বশুর সোনা মিয়া ফোন করেছে। আমি পুতুলকে ডেকে দিলাম। পুতুল ঘুম থেকে উঠল, মোবাইল হাতে নিয়ে বলল, হ্যালো। ওপাশ থেকে আমার শ্বশুর বলল, কেমন আছিস মা? পুতুল বলল, ভালো নেই বাবা। কেন? তোমরা সবাই মিলে আমাকে বিদায় করে দিয়েছো স্কুল মাস্টারের কাছে। আমি অনেকটাই ফকিরের সমতুল্য মনে করি। সোনা মিয়া বলল, আচ্ছা মা, তোর সব কথা আমি পরে শুনবো, কালকে তুই জামাইকে নিয়ে আমাদের বাড়িতে আয়। ঠিক আছে বাবা। এ কথা বলে ফোনটা রেখে দিল। আমি আর কোনো কথাই বললাম না, আস্তে করে শুয়ে রইলাম। পরদিন শ্বশুরবাড়ির দরজা এসে নক করলাম। আমার শ্বশুর এসে দরজা খুলে দিল। আমার শ্বশুর পুতুলকে দেখে জড়িয়ে ধরল। পুতুলও তার আব্বাকে পেয়ে অনেক খুশি। এবার পুতুল বলল, আব্বা একটু ফ্রেশ হয়ে নি, আমার খুব গরম লাগছে। আমি মনে মনে ভাবলাম এই সুযোগে ছবিটা আব্বাকে দেখিয়ে দিই। পুতুল ভিতরে চলে গেল। আমি শ্বশুরকে বললাম, আমার একটা কথা ছিল। আমার শ্বশুর বলল, বলো। আমি আর দেরি না করে মোবাইলটা বের করে শ্বশুরের বরাবর ধরলাম। আমার শ্বশুর ছবিটা দেখে অবাক হয়ে গেল। শ্বশুর আমাকে বলল, এইসব কি হচ্ছে? আমি কাঁপা কাঁপা কণ্ঠে বললাম, আপনার মেয়ের বিচারটা আপনি করুন। শ্বশুর বলল, আচ্ছা ঠিক আছে। এই বলে ওখান থেকে চলে গেল। আমিও ভেতরে চলে আসলাম। রাতে ডাইনিং টেবিলে সবাই বসলাম খাবারের জন্য। এমন সময় শ্বশুর মশাই আদরের গলায় বলে উঠলেন, মা আমার কাছে আয় তো। পুতুল ডাইনিং টেবিল ছেড়ে শ্বশুরের কাছে এসে দাঁড়ালো। শ্বশুর মশাই মোবাইলটা বের করে পুতুলের দিকে ধরল, দেখ তো চিনতে পারিস কিনা তোর সাথে এই ছেলেটাকে। ছবিটা দেখে পুতুল হতভম্ব হয়ে গেল। বেশ কিছুক্ষণ ছবিটার দিকে তাকিয়ে রইল। এবার বলে উঠল, এটা নিশ্চয়ই তোমার প্রাণপ্রিয় জামাইয়ের কাজ, তাই না? বাবা, তুমি কি জীবনেও বিশ্বাস করবে তোমার মেয়ে অন্য একটি ছেলের সাথে এরকম একটা ছবি তুলবে? পুতুলের বাবা এবার অনেকটাই ভাব গভীরতা এনে বলল, আমিও তো এমনটাই ভাবছি বাবা। এখনকার যুগে ছবির মাথা কেটে অন্য ছবি লাগানো যায়, যাকে বলে এডিটিং। তোমার জামাইবাবু তোমার নিকট আমাকে খারাপ বানানোর জন্য এই কাজটা করেছে। তোমাদেরকে আমি আগেই বলেছি এসব ভদ্রবেশী ফকিরের হাতে আমাকে তুলে দিও না। এখন নিজের চোখে দেখো। আমি হা করে পুতুলের দিকে তাকিয়ে রইলাম। কয়লাকে ঘষে কিভাবে স্বর্ণ করতে হয় এই মেয়ে খুব ভালো করেই জানে। এবার শ্বশুরমশাই যা ইচ্ছে তাই গালিগালাজ করছে, সাথে পুতুলও শুধু আমার গায়ে হাত তোলাটা বাকি রেখেছে। আমি অসহায়ের মতো নীরবে সহ্য করেছি। পরের দিন সকালে আমি আমার বাড়িতে চলে আসি, সাথে পুতুলও চলে আসলো। আমি সকালবেলায় স্কুলে যাই। স্কুল শেষ করে বিকেলবেলা বাসায় ফিরলাম। বাসায় ঢুকে ড্রয়িং রুমের টেবিলের উপর একটা চিঠি পেলাম। চিঠিতে লেখা আছে, যা, তোকে আর জ্বালাবো না, চিরদিনের জন্য তোকে মুক্ত করে দিলাম। তোকে বাবা কিছু বলবে না, কারণ আমি ফোন করে বাবাকে জানিয়ে দিয়েছি। সময় মতো ডিভোর্স লেটার পেয়ে যাবি। চিঠিটা পড়ে মনে শান্তি আসলো, কারণ পুতুল আমাকে অনেক আগেই ডিভোর্স দিত, তার বাবার ভয়ে দিতে পারেনি। এমন সময় আমার শ্বশুরের ফোন আসে। ফোনটা রিসিভ করে কানে দিলাম। হ্যালো বলতেই ওপাশ থেকে বলল, মেয়েটা আমার মান সম্মান সব ধূলিসাৎ করে দিল। বাবা, আমি আপনাকে আগে অনেকবার বলেছি, আপনি উল্টো আমাকে ভুল বুঝেছেন, এখন আপনার মেয়ে আপনিই বোঝেন। এই বলে আমি ফোনটা কেটে দিলাম। এদিকে এলাকা সবার জানাজানি হয়ে গেল, পুলিশ অফিসার সোনা মিয়ার মেয়ে অন্য ছেলের সাথে পালিয়েছে। আমি একদম রিল্যাক্সে সোফায় বসে চা খাচ্ছি। পাশে মা বলল, বাবা, বৌমার বিষয়ে কোনো খবর পেলি? আমি বললাম, ওই কালনাগানির কথা আমার সামনে বলবে না, ও গেছে তো গেছে, যেখানে আছে ওখানেই থাকুক। জানো মা, আজকে ডিভোর্স লেটার পাঠিয়েছে তোমার গুণধর বউ। মা বলল, তুই কি এটা রিসিভ করেছিস? হ্যাঁ মা, আমি কোনো চিন্তা ছাড়াই তাড়াতাড়ি সিগনেচার করে দিয়েছি। মায়ের সাথে অনেকক্ষণ কথা বললাম। এমন সময় মোবাইলে ফোন আসলো। আমি রিসিভ করলাম। কানে দিতে আমার বন্ধু শহীদুল ওপাশ থেকে বলল, তুই আজকে ডিভোর্স লেটার পেয়েছিস? আমি অনেকটা হেসে বললাম, হ্যাঁ ভাই পেয়েছি। এখন কথা মতো ওকে ছেড়ে দে তুই, আর কথা মতো দেশের বাইরে চলে যা। ভাই, তোর বউটা কিন্তু জোস, আর কটা দিন রাখি, তারপর না হয় ছেড়ে দিব, তাহলে তো তোর কন্ট্রাক্টের টাকা তুই পাবি না। শহীদুল বলল, আচ্ছা ঠিক আছে, আজকে বিকেলে আমি ডিসমিস করে ফেলবো। আমি মোবাইলটা রেখে মনে মনে ভাবলাম, পুতুলের মতো বিস্ফোরাকে সরাতে মঞ্জুর মোর্শেদের একটু বুদ্ধিই যথেষ্ট। আপনারা আমাকে খারাপ ভাববেন না। পরের দিন সকালবেলা আমি অফিসে যাওয়ার জন্য রেডি হচ্ছিলাম। দেখলাম পুতুল তার বাবা পুতুল এবং তার বাবা পুলিশ আমার বাড়িতে হাজির। আমি দেখা মাত্র বললাম, কি চাই? এ কথা শুনে তারা দুজনে রীতিমতো অবাক, দেখছি মাথা নত করে ফেলল। তখন আমার সেই দিনের কথা মনে পড়ে গেল, যেই দিন আমি দোষ না করেও এরকম মাথা নত করেছিলাম। পুতুল কোনো চিন্তা ভাবনা না করে আমার পা ধরে ফেলল, বলল, আমাকে মাফ করে দাও, আমি আর কোনোদিন এরকম করব না, তুমি যাই বলবে আমি তাই শুনবো। এবার আমি বললাম, ছি ছি, পা ধরছো কেন? আমি তো ডিভোর্স লেটার স্বাক্ষর করে দিয়েছি। তাছাড়া যে বাবা মেয়েকে চরিত্রহীন হবার জন্য সাহায্য করে, সেই বাবার মেয়েকে আমি আমার ঘরে তুলতে পারবো না। আর আমার চাকরিটা ট্রান্সফার করেছি গ্রামে, আমি গ্রামে ফিরে যাচ্ছি। আর এই শহরের ইট পাথরে বন্দি থেকে কোনো চরিত্রহীন মেয়ের সঙ্গে সঙ্গী হতে চাই না। এবার আপনারা আসতে পারেন, নয়তো যতটুকু সম্মান বাকি আছে তাও থাকবে না। শ্বশুর অনেক আত্মসম্মানবোধ ও মেজাজি মানুষ। আমার কথা শুনে মেয়েকে নিয়ে বাহিরে চলে গেল। সম্মানিত ভিউয়ার্স, আমার যদিও বা পুতুলের জন্য মায়া হচ্ছে, তারপরও কঠোর হতে বাধ্য হলাম। এদের মতো কালসাপকে চিরতরে শেষ করে না দিই আরেকজনের সামনে ফনা তুলে সুন্দর জীবন নষ্ট করে দিবে, অন্যথায় আগামীতে সমাজে কোনো ভালো মানুষের দেখা মিলবে না। গল্পটি যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার করে মিউজিক প্লাসের সাথেই থাকুন। ধন্যবাদ। রচনা ও পরিচালনায় মঞ্জুর মোর্শেদ।